মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন বাংলার সব বাড়িতে পৌঁছে দেবেন জগন্নাথ মন্দিরের প্রসাদ। তার প্রস্তুতি সারা হয়ে গেছে, এবার পৌঁছে দেবার পালা। এ মাসেই বাড়ি বাড়ি পৌঁছে যেতে চলেছে দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। মিষ্টির বাক্সে করে পাঠানো হবে প্রসাদ। তাতে থাকছে একটি গজা, একটি প্যাড়া ও জগন্নাথ মন্দিরের ছবি। এই মাসের সতেরো থেকে সাতাশে জুন বাড়ি বাড়ি এই প্রসাদ বিলি করা হবে। নবান্ন সূত্রে জানা গেছে, সাতাশে জুন রথযাত্রা, তাই সেদিনের মধ্যে এই প্রসাদ বন্টন শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তবে তার মধ্যে কাজ শেষ না হলে পাঁচই জুলাই উল্টো রথের আগের দিন চৌঠা জুলাইয়ের মধ্যে প্রসাদ বিতরণ শেষ করার চূড়ান্ত লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিবারে পৌঁছে দেওয়া হবে এই প্রসাদ। যারা রেশন পান না তাদের বাড়িতে অন্যভাবে এই প্রসাদ বিলি করা হবে। মিষ্টির ওজন ও মাপ কি হবে তা ইতিমধ্যেই জেলাগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে। খালি প্যাকেট পাঠানো হবে রাজ্য থেকে, তাতে থাকতে পারে দিঘার জগন্নাথ মন্দিরের ছবি। সেই প্যাকেটে ভরা হবে মিষ্টি। Bureau report, Durnibar Bangla news.